নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব কিভাবে বুঝব ইবাদত কবুল হচ্ছে, আমাদের দোয়া কবুল হচ্ছে, এটা আমরা কিভাবে বুঝব। সুপ্রিয় দর্শক, নবী রাসূলটা ছাড়া সাধারণত মানুষ মাত্রই পাপ প্রবণ হয়। নেক আমলের চেয়ে পাপের দিকেই মানুষ বেশি আসক্ত হয়। এই প্রতিবন্ধকতা ডিঙ্গিয়ে মানুষকে আল্লাহর পথে ফিরে আসতে হয়, নেক আমলে মনোযোগী হতে হয় এবং তা বিশুদ্ধ হচ্ছে কিনা সে ব্যাপারে সচেতন থাকতে হয়। সুপ্রিয় দর্শক, প্রতিটি মুমিন কম বেশি ইবাদত বন্দেগী করে, তার সেই ইবাদত মহান আল্লাহর কাছে কবুল হচ্ছে কি না তা বুঝার কিছু মানদণ্ড ঠিক করেছেন সালফে সালিহিন। নিম্নে সেগুলো তুলে ধরা হলো। গুনাহের প্রত্যাবর্তন না করা। বান্দা যখন গুনাহকে অপছন্দ করতে শুরু করবে এবং তাতে প্রত্যাবর্তন তার কাছে অপ্রিয় হবে, তখন বুঝতে হবে যে তার ইবাদত আল্লাহর দরবারে কবুল হচ্ছে। সুপ্রিয় দর্শক, পাশাপাশি যদি বিগত দিনের গুনাহগুলোর স্মরণ তাকে চিন্তিত ও লজ্জিত করে, আফসুসের তুফানে তার মনকে অশান্ত করে, তবে বুঝতে হবে তার আমল কবুল হচ্ছে। মাদারিসুস সালিকিন নামক গ্রন্থে আল্লামা ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, গুনাহের কল্পনা যদি কাউকে আনন্দ দেয়, সে গুনাহে লিপ্ত থাকতে পছন্দ করে এবং পাশাপাশি ইবাদতও করে, তবে সে 40 বছর ইবাদত করলেও তা কবুল হবে না। ইয়াহইয়া ইবনে মুয়াজ রহমতুল্লাহ আলাইহি বলেন, যার জিহ্বা ইস্তেগফার করে কিন্তু তার অন্তর গুনাহের উপর আবদ্ধ থাকে
এবং তার দৃঢ় সংকল্প থাকে মাসখানেক কিছুদিন পর পাপে ফিরে যাওয়ার, সে ফিরেও যায়,
তবে তার রোজা প্রত্যাখ্যান হয় এবং তার জন্য কবুলের দরজা বন্ধ হয়ে যায়। আমল কবুল না হওয়ার ভয় করা। আল্লাহ আমাদের এবাদতের মুখাপেক্ষী নন, বান্দা নিজের কল্যাণের জন্যই আল্লাহর এবাদত করে, তাই দম্ভ ভরে তার এবাদত করা মূল্যহীন, বরং তার এবাদত করতে হবে অত্যন্ত যত্ন সহকারে, খুশু খুজুর সঙ্গে। আর পরিপূর্ণ খুশু খুজু আনতে হলে অবশ্যই এবাদতটি সঠিক হচ্ছে কি না, তা আল্লাহর কাছে কবুল হবে কি না, এ ভয় অন্তরে থাকতে হবে। তবেই এবাদত বিশুদ্ধ করার গুরুত্ব অন্তরে তৈরি হবে। সুপ্রিয় দর্শক, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পবিত্র কোরআনের আয়াত আর যারা দান করে এবং তাদের অন্তর ভীত কম্পিত এর ব্যাপারে জিজ্ঞেস করে বলেন, এরা কি তারা যারা মদ পান করে এবং চুরি করে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না হে সিদ্দিক তনোয়া, এবং এরা হলো ওই সব লোক যারা সিয়াম পালন করে, সালাতে নামাজ আদায় করে, সদকা দেয়, অথচ তাদের পক্ষ থেকে এসব কবুল না হওয়ার আশঙ্কা করে। এরাই তারা যারা কল্যাণের দিকে দ্রুত ধাবমান এবং তার দিকে অগ্রগামী। নেক আমলের সুযোগ পাওয়া। মহান আল্লাহ যাদের প্রতি দয়া করেন তারাই বেশি বেশি নেক আমলে আত্মনিয়োগের সুযোগ পান। অতএব বেশি বেশি নেক আমলের সুযোগ পেলে বুঝতে হবে আমলগুলো আল্লাহর কাছে কবুল হচ্ছে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, নিশ্চয়ই তোমাদের কর্ম প্রচেষ্টা বিভিন্ন প্রকারের, সুতরাং যে দান করেছে এবং তাকওয়া অবলম্বন করেছে আর উম্মতকে সত্য বলে বিশ্বাস করেছে, আমি তার জন্য সহজে পথ চলা সুগম করে দেব। আর যে কার্পণ্য করেছে এবং নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করেছে আর উম্মতকে মিথ্যা বলে মনে করেছে, আমি তার জন্য কঠিন পথে চলা সুগম করে দেব। সুপ্রিয় দর্শক, নিজের আমলকে ছোট করে দেখা। নিজের আমলকে ছোট করে দেখার অর্থ হলো নিজের আমলে নিজেই বিস্মিত না হওয়া কিংবা আমল করে তার উপর অহংকার না করা। মহান আল্লাহ মানুষের শরীরে যতগুলো নিয়ামত দিয়ে রেখেছেন, সারা জীবন আমল করলেও সেগুলোর যথাযথ হক আদায় করা সম্ভব নয়। তাছাড়া আমল নিয়ে অহংকার করলে আমলের সওয়াব বিনষ্ট হয়, নেক আমলে অলসতা চলে আসে। তাছাড়া হাদিসের ভাষ্যমতে আল্লাহর অনুগ্রহ ছাড়া শুধু নিজের আমল দিয়ে নাজাত পাওয়া সম্ভব নয়। হজরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কস্মিনকালেও তোমাদের কাউকে নিজের আমল নাজাত দেবে না। তারা বলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকেও না? তিনি বলেন, আমাকেও না, তবে আল্লাহ তাআলা আমাকে রহমত দিয়ে ঢেকে রেখেছেন। তোমরা যথারীতি আমল করে নৈকট্য লাভ করো। তোমরা সকালে, বিকেলে এবং রাতের শেষ ভাগে আল্লাহর ইবাদত করো, মধ্যপন্থা অবলম্বন করো। মধ্যপন্থা আমাদের লক্ষ্য পৌঁছাবে। সুবহানাল্লাহ। এবাদতে আত্মনিয়োগ পছন্দনীয় হওয়া, এবাদত কবুল হওয়ার এটাও একটি চিহ্ন। এবাদত করতে আগ্রহী হওয়া, গুনাহতে অনাগ্রহ সৃষ্টি হওয়া, এবাদতে প্রশান্তি খুঁজে পাওয়া। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের চিত্ত প্রশান্ত হয়, জেনে রেখো আল্লাহর স্মরণেই চিত্ত প্রশান্ত হয়। সুপ্রিয় দর্শক, এবাদত কবুলের আশা করা, আল্লাহর রহমতের আশা ছাড়া শুধু আল্লাহর ভয় মানুষকে সঠিক পথে পরিচালিত করতে যথেষ্ট নয়। কেননা আশা ছাড়া শুধু ভয় মানুষের হতাশা বাড়ায়, আর ভয় ছাড়া শুধু আশা মানুষকে বেপরোয়া করে তোলে, যার দুটোই মানুষের জন্য ভয়ঙ্কর। আর যখন আল্লাহর প্রতি ভয় ও আশার মিলন ঘটে, তখন আল্লাহর প্রতি ভয় থেকে এবাদতে খুশুখুশু আসে, আর তার রহমতের আশায় ঈমান বৃদ্ধি পায়। মহান আল্লাহ হজরত জাকারিয়া আলাইহিসসালাম ও তার স্ত্রীর ব্যাপারে বলেন, তারা সৎ কাজে প্রতিযোগিতা করত আর আমাকে আশা নিয়েও ভীত হয়ে ডাকত, আর তারা ছিল আমার প্রতি বিনয়ী। সুপ্রিয় দর্শক, নেককার ব্যক্তির সংস্রব পছন্দ করা। যারা নেককারদের সঙ্গে ওঠা বসা করতে পছন্দ করে আর বদকারদের থেকে দূরে থাকে, তারা আল্লাহর সুদৃষ্টির আশা করতে পারে। কারণ হাদিস শরীফে এরশাদ হয়েছে, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে আবু যর, ইমানের কোনো শাখাটি অধিক মজবুত? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা ও তার রাসূলই অধিক অবগত। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে পরস্পর সখ্যতা স্থাপন করা এবং শুধু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কাউকে ভালোবাসা ও আল্লাহর সন্তুষ্টির জন্যই কাউকে ঘৃণা করা। বেশি বেশি ইস্তেগফার করা, বেশি বেশি ইস্তেগফার আমলকে ত্রুটিমুক্ত করে। তাই যারা বেশি বেশি ইস্তেগফার করে তারা তাদের আমল কবুল হওয়ার ব্যাপারে আল্লাহর দরবারে আশাবাদী হতে পারে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, অতঃপর তোমরা প্রত্যাবর্তন করো যেখান থেকে মানুষ প্রত্যাবর্তন করে এবং আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। আমলের ধারাবাহিকতা বজায় রাখা। আব্দুল আজিজ ইবনে আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ঠিকভাবে মধ্যপন্থায় নেক আমল করতে থাকো আর জেনে রাখো যে তোমাদের কাউকে তার আমল বেহেশতে নেবে না এবং আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় আমল হলো যা নিয়মিত করা হয়, তা অল্পই হোক না কেন। সুবহানাল্লাহ।